দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা 4 মার্কিন সিনেটরের। এরপর জানিয়ে দিব ইসরায়েলের সামরিক বেসামরিক স্থাপনার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। এদিকে সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলা, সেনা কর্মকর্তা নিহত। এরপর জানিয়ে দিব হামলার আগেই পরিকল্পনা সম্পর্কে সতর্ক করেছিল ইসরায়েলি গোয়েন্দা। আরও জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে পূর্ণ সমর্থন কিমের, কৃতজ্ঞতা পুতিনের। সর্বশেষ জানিয়ে দেব রাফার ৬০% অঞ্চল নিয়ন্ত্রণ নেওয়ার দাবি ইসরায়েলি বাহিনীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা 4 মার্কিন সিনেটরের। মার্কিন কংগ্রেসের এক যৌথ অধিবেশনে আগামী ২৪ জুলাই ভাষণ দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই ভাষণ বয়কটের ঘোষণা দিয়েছেন মার্কিন সিনেটর এলিজাবেথ ওয়ারেন সহ ৪ জন। ফিলিস্তিনের গাজায় মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে দায়ী করে তারা এই বয়কটের ঘোষণা দিয়েছেন। খবর আল জাজিরার। এলিজাবেথ ওয়ারেন সাংবাদিকদের বলেন, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য মার্কিন নীতিকে আমি সমর্থন করি না, যা ইসরায়েল ও ফিলিস্তিনিদের তাদের নিজস্ব জাতিকে আত্মনিয়ন্ত্রণ করতে এবং মর্যাদার সঙ্গে বাঁচতে দেয় না। ওয়ারেনের সঙ্গে senator Bernie Sanders, Ro Khanna ও জিম ক্লাইবার্ন নেতানিয়াহুর ভাষণকে বয়কটের ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে স্যান্ডার্স বলেছেন, এটা আমাদের দেশের জন্য খুবই দুঃখের দিন। উভয় দলের নেতারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একটি যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। ইসরায়েলের সামরিক বেসামরিক স্থাপনার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে লেবাননের অস্ত্রধারী গোষ্ঠী হিজবুল্লাহ। প্রায় ১০ মিনিটের ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে মনে করছে ইসরায়েল। CNN এর খবরে বলা হয়েছে, ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরের সামরিক ও বেসামরিক স্থাপনা দেখা গেছে। ঘটনার পর ইসরায়েল হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের মুহূর্তের খুব কাছাকাছি যাচ্ছি। সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে আর লেবানন মারাত্মক আঘাত পাবে। হিজবুল্লাহর প্রকাশিত ভিডিওটিতে দেখা গেছে, এটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা। ভিডিওতে ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কিরাওয়াতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েলের রাফায়েল অস্ত্র তৈরির কারখানা দেখানো হয়েছে। সেখানে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং রাডার স্থাপনাও রয়েছে। এছাড়া ভিডিওটিতে সামরিক যান, জাহাজ এবং তেলের ডিপো দেখানো হয়েছে। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলা, সেনা কর্মকর্তা নিহত। সিরিয়ার কুনেইত্রা ও দারা প্রদেশের সামরিক ঘাঁটিতে ইসরায়েলের সামরিক বাহিনী ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে। ফেসবুকে এক পোস্টে জানিয়েছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে বলা হয়, হামলায় এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এবং এতে বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল নিয়মিতভাবে সিরিয়ায় বিমান হামলা চালিয়ে আসছে, প্রায়ই ইরান সমর্থিত গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য করে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, এবছর এ ধরনের হামলায় ১৭১ যোদ্ধা ও ১৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এদিকে ইরানের আরেক মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের মুহূর্তের খুব কাছাকাছি যাচ্ছি। সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে আর লেবানন মারাত্মক আঘাত পাবে। হামলার আগে পরিকল্পনা সম্পর্কে সতর্ক করেছিল ইসরায়েলি গোয়েন্দা। ইসরায়েলি সরকারি সম্প্রচার কর্তৃপক্ষ কান জানিয়েছে, হামাসের গত বছরের ৭ অক্টোবরের হামলার কয়েক সপ্তাহ আগে একটি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ফিলিস্তিনি গোষ্ঠীর হামলার প্রস্তুতি সম্পর্কে সামরিক কর্মকর্তাদের সতর্ক করেছিল। ইসরায়েলি সামরিক বাহিনীর সিগন্যাল ইন্টেলিজেন্স ইউনিট সেপ্টেম্বরে সংক্ষিপ্ত খসড়া তৈরি করেছিল। হামাসের হামলার এক মাসেরও কম সময়ের মধ্যে গাজা উপত্যকায় চলমান যুদ্ধের সূত্রপাত করেছিল। কান সোমবার রিপোর্ট করেছে। এটি বলেছে, ইউনিট ৮,২০০ গোয়েন্দা নথিতে বন্দি নেওয়ার জন্য অভিজাত হামাস যোদ্ধাদের প্রশিক্ষণ এবং দক্ষিণ ইসরায়েলে সামরিক অবস্থান এবং ইসরায়েলি সম্প্রদায়গুলোতে অভিযানের পরিকল্পনার বিবরণ অন্তর্ভুক্ত রয়েছে। কান রিপোর্ট করেছে, সংক্ষিপ্ত বিবরণে বলা হয়েছে, ফিলিস্তিনি যোদ্ধারা শত শত ইসরায়েলিকে বন্দী করার পরিকল্পনা নিয়েছিল।
ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে পূর্ণ সমর্থন কিমের, কৃতজ্ঞতা পুতিনের। 2 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেনে রাশিয়ার যুদ্ধকে পুরোপুরি সমর্থন করে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ে রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সফরকালে দেশটির প্রেসিডেন্ট কিম জং উন বিষয়টি সাফ জানিয়েছেন। এদিকে মস্কোর যুদ্ধকে সমর্থন করায় কিমকে ধন্যবাদ জানিয়েছেন পুতিন। খবর বিবিসির। বুধবার স্থানীয় সময় সকালে পিয়ংইয়ংয়ে পৌঁছানোর পর স্বাগত অনুষ্ঠান শেষে আনুষ্ঠানিক আলোচনায় বসেন কিম ও পুতিন। এ সময় তারা এসব কথা বলেন। কিম বলেন, ইউক্রেনে রাশিয়ার অভিযানকে পুরোপুরি সমর্থন করে উত্তর কোরিয়া। এর আগে কিম বলেছিলেন, দুই দেশই নতুন সমৃদ্ধির সময়ে প্রবেশ করছে। রুশ সংস্থা ইন্টারফ্যাক্সের এক প্রতিবেদনে বলা হয়, কিম আরও বলেছে, উত্তর কোরিয়া রাশিয়ার সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার করতে চায়। এদিকে ইউক্রেনের প্রতি অটল সমর্থন দেওয়ায় কিমকে ধন্যবাদ জানিয়েছেন পুতিন। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাস নিউজ এজেন্সি জানিয়েছে, আলোচনার শুরুতে রুশ প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ান নীতির প্রতি আপনার ধারাবাহিক ও অটল সমর্থনের প্রশংসা করি। এ সময় পুতিন কিমকে বলেন, দশকের পর দশক ধরে চাপিয়ে দেওয়া মার্কিন সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে লড়াই করছে রাশিয়া। রাফার ৬০% অঞ্চল নিয়ন্ত্রণ নেওয়ার দাবি ইসরায়েলি বাহিনীর। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার ৬০% নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ৪০ দিন ধরে রাফা শহরে স্থল অভিযান চালাচ্ছে। অভিযান দক্ষিণ গাজার রাফা শহরের প্রায় ৬০ থেকে ৭০% এলাকা নিয়ন্ত্রণ জোরদার করার দাবি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, এখনও সাবুরা, ব্রাজিল, তাল আস সুলতান এবং ফিলাডেলফি করিডোরের আশেপাশে তাদের অপারেশনাল নিয়ন্ত্রণ রয়েছে। এই লড়াইয়ে তারা ২২ সেনা হারিয়েছে এবং ৩০০ জনের বেশি আহত হয়েছে বলেও জানিয়েছেন তারা। ইসরায়েলি সেনাবাহিনী ৫৫০ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে বলেও দাবি করেছে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও মে মাস থেকে গাজার রাফা শহরে স্থল অভিযানে নামে ইসরায়েলি বাহিনী।